সুখবর, সুখবর, সুখবর! তোমরা যারা একাদশ শ্রেণী রয়েছে 2024-25 ব্যাচ এবং 26 ব্যাচে যারা তোমরা পরীক্ষা দেবা তাদের জন্য একটি নতুন তথ্য রয়েছে এবং তোমরা কলেজ পরিবর্তন করতে চাচ্ছ তোমাদের জন্য নতুন একটি তথ্য রয়েছে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, তাহলে অনেক কিছু বুঝতে পারবে। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো তোমাদের একাদশ শ্রেণী দুটি একটি নতুন তথ্য রয়েছে, সেটা হচ্ছে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন শুরু হবে 15 সেপ্টেম্বর থেকে। তার মানে তোমাদের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হতে চলেছে, তোমরা অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ করে ফেলবে। সো দেখো, একাদশ শ্রেণী ভর্তি হওয়া নতুন শিক্ষার্থীর কার্যক্রম আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে। তোমাদের ওয়েবসাইটে যেয়ে তোমাদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা এখানে ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত তথ্যটি জেনে নেবে, ঠিক আছে? ওকে, তো এখন কথা হচ্ছে একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। সো রেজিস্ট্রেশনটা আসলে কি? একাদশ শ্রেণীর অনলাইন ভর্তি হওয়ার পরে বোর্ড ভিত্তিক রেজিস্ট্রেশন কার্যক্রম করতে হয়। যদি একজন শিক্ষার্থী তার রেজিস্ট্রেশন করে তবে শিক্ষার্থী বোর্ডের অধীনে শিক্ষার্থী হয়ে থাকে, আর নয়তো কিন্তু আর ভর্তি হতে পারবে না। তার মানে রেজিস্ট্রেশন তোমাকে করতে হবে, এটা বাধ্যবাধকতামূলক। কারণ তুমি যদি রেজিস্ট্রেশন না করো তাহলে তুমি কিন্তু সেই বোর্ডের অধীনে একজন শিক্ষার্থী হিসাবে গণ্য হবে না। সো তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং তুমি রেজিস্ট্রেশন করলে সেই বোর্ডের আন্ডারে তুমি কি করতে পারবা, শিক্ষার্থী হিসেবে থাকতে পারবে এবং তোমার 2 বছরের যে কোর্সটি রয়েছে, পড়াশোনা রয়েছে এইচএসসি, সেটা তুমি কমপ্লিট করতে পারবা। সো রেজিস্ট্রেশন করার ফলে কি হবে? আসলে রেজিস্ট্রেশন করার ফলে কি হবে? রেজিস্ট্রেশন করার ফলে তোমার যত কাগজপত্র রয়েছে, তোমার যত ঠিকানা রয়েছে, তোমার যত অ্যাড্রেস রয়েছে, তোমার যত ডকুমেন্টস রয়েছে, এই ডকুমেন্টসগুলো আসলে সেই শিক্ষা বোর্ডে চলে যাবে এবং তুমি সেই শিক্ষা বোর্ডের একজন শিক্ষার্থী হিসেবে একটা স্বীকৃতি পাবা এবং তোমার যত ধরনের কার্যক্রম রয়েছে সেই শিক্ষা বোর্ড তখন কী করবে, হালনাগাদ করতে পারবে এবং তোমাকে জানিয়ে দেবে যে তোমাকে কী কী করতে হবে, তুমি কীভাবে 2টি বছর কাটাবা বা 2টি বছরে তুমি কী কী সুযোগ সুবিধা পাবা। এই সুযোগ সুবিধা করার জন্য রেজিস্ট্রেশন তোমাকে করতে হবে। এখন কথা হচ্ছে রেজিস্ট্রেশন কি শিক্ষার্থীদের করতে হবে বা শিক্ষার্থীদের এক্ষেত্রে করণীয় কি? সো শিক্ষার্থীদের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো করণীয় নেই, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে না। রেজিস্ট্রেশনের কাজ সকল কাজ করবে কলেজ কর্তৃপক্ষ। তোমাদের শুধু কলেজে যদি কোনো কিছুর প্রয়োজন হয় তারা তোমাকে নির্দেশনা দেবে, সেই নির্দেশনা অনুযায়ী তোমরা কাজগুলো করবে, কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে না। তার মানে তোমাদের কম্পিউটারে বা তোমাদের অনলাইনে কোনো কাজ করতে হবে না। তোমাদের শুধু জানিয়ে দিলাম যে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। কেন জানিয়ে দিলাম তার একটা কারণ রয়েছে, আমি তোমাদের কারণটা বলবো। কারণ তোমরা যারা কলেজ ট্রান্সফার নিতে চাচ্ছ অবশ্যই তোমরা কলেজ ট্রান্সফার নিতে পারবা, এখনই সময় রয়েছে। কারণ রেজিস্ট্রেশন করার পর থেকে শুরু হবে কলেজ ট্রান্সফারের বিষয়টি, কারণ তখন তোমাদের সকল ডকুমেন্টগুলো বোর্ডের কাছে বা হালনাগাদ হবে এবং বোর্ড কর্তৃপক্ষ জানবে যে তুমি ওই বোর্ডের আন্ডারে একজন শিক্ষার্থী রয়েছে। তখন তারা কিন্তু কী করবে, কলেজ ট্রান্সফারের একটা বিজ্ঞপ্তি জানিয়ে দিবে। তখন তোমরা কিন্তু বিভিন্ন কলেজ থেকে কলেজ ট্রান্সফার করতে পারবা। তুমি যদি একই কলেজ একই জেলার আন্ডারে থাকতে চাও তাহলে ইটিসি করতে হবে, এবং তুমি যদি বোর্ড পরিবর্তন করতে চাও, যেমন রাজশাহী থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে বরিশাল, বরিশাল থেকে সিলেট বোর্ডে বা ঢাকা থেকে সিলেট বোর্ডে, বিভিন্ন বোর্ডে যদি তুমি বোর্ড পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে করতে হবে বিটিসি। বিটিসি করার মাধ্যমগুলো, অর্থাৎ এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে এবং যারা জানো না তোমরা অবশ্যই দেখে নিও। সো এখন বিজ্ঞপ্তিটা দেখো, আন্তঃশিক্ষা বোর্ড ঢাকা কমিটি, সেটা হচ্ছে এই দেখো বিজ্ঞপ্তিটা এখানে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবে, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। সো তোমরা অবশ্যই প্রস্তুতি নাও কীভাবে তোমাদের রেজিস্ট্রেশন করবা বা কলেজ কর্তৃপক্ষ করবে এবং তোমাদের পরবর্তী কী কী করণীয় রয়েছে সেগুলো তো অবশ্যই জানিয়ে দিলাম। এবং তোমরা প্রস্তুতি নাও যারা কলেজ ট্রান্সফার নেবা তোমরা কী করবা, ঠিক আছে। কলেজ ট্রান্সফার নেওয়ার জন্য তোমাদের কী কী করতে হবে এই বিষয়ে আমার একটা গ্রুপে রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি তোমাদের কি কি করতে হবে। তারপর আমি যদি তোমাদের দেখিয়ে দিই আরেকবার, সেটা হচ্ছে কি কি করতে হবে, ঠিক আছে। দেখো ট্রান্সফার করার জন্য ইটিসি ট্রান্সফার রয়েছে এবং বিটিসি ট্রান্সফার রয়েছে। টিসি কবে দেবে, টিসি নিতে কত টাকা লাগে, টিসি নিতে কী কী কাগজপত্র লাগবে, এই সব কিছুই আমি তথ্য আলোচনা করেছি পূর্বে ভিডিওতে, অবশ্যই ভিডিওগুলো দেখে নিবে। তারপর আবারও বলে দিচ্ছি, তোমাদের আবেদন করার জন্য রেজিস্ট্রেশন করার পর হয় সাধারণত পারমিশন বা অনুমতি থাকতে হবে দুটি কলেজের। তারপর নিয়মকানুন রয়েছে, নিয়মকানুনগুলো হচ্ছে সাবজেক্ট মিলতে হবে, জিপিএ মিলতে হবে, সিট থাকতে হবে, তারপরে অ্যামাউন্ট রয়েছে। অর্থাৎ সাবজেক্ট তুমি যে সাবজেক্টগুলো পরিবর্তন করতে চাচ্ছ সেগুলো করতে পারবা, জিপিএ মিললেই তুমি সেই কলেজে যেতে পারবা, সিট ফাঁকা থাকলে তুমি সেই কলেজে যেতে পারবা। এই শর্তগুলো তুমি যদি ফুলফিল করতে পারো তাহলে তুমি কলেজ ট্রান্সফার করতে পারবা। যেগুলো করা যাবে না সেগুলো হচ্ছে এখানে রয়েছে, তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা আমার একটি ভিডিও রয়েছে সেক্ষেত্রে তুমি গিয়ে অবশ্যই ভিডিওগুলো তুমি কী করতে পারবা দেখতে পারবা সকলে, তাহলে সব কিছু তুমি কিন্তু বুঝতে পারবা। তারপরে দেখো বিভাগ ভিত্তিক জেলা, তাহলে শিক্ষা বোর্ড তুমি কী পারো, ঢাকা বোর্ডের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে বা জেলা রয়েছে এই জেলার আন্ডারে বিভিন্ন কলেজ রয়েছে, তুমি চাইলে এই কলেজগুলোতে ভর্তি হতে পারো, অথবা ঢাকা থেকে চট্টগ্রাম বোর্ডে তুমি ট্রান্সফার নিতে পারো, অথবা রাজশাহী বিভাগে ট্রান্সফার নিতে পারো। অর্থাৎ তুমি একাদশ শ্রেণীতেও কলেজ ট্রান্সফার নিতে পারবা, দ্বাদশ শ্রেণীতে গিয়েও কলেজ ট্রান্সফার নিতে পারবা, এ নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ তুমি 2 বছরে দুইবার কলেজ ট্রান্সফার নিতে পারো, যখন তোমার খুশি তখন তুমি কলেজ ট্রান্সফার নিতে পারবা। তখন সেটা তোমাকে শুধু বিজ্ঞপ্তি দেখতে হবে, বিজ্ঞপ্তি কতদিন পর্যন্ত চলবে, এক মাসের মতো বিজ্ঞপ্তি চলে, সে অনুযায়ী তোমাদের কাজকর্ম করতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো এবং তোমাদের সকল তথ্য আমি জানিয়ে দিলাম এবং সকল তথ্যগুলো আবারও আপডেট জানিয়ে দেওয়া হবে যখন রেজিস্ট্রেশনের একটা নোটিশ দেওয়া হবে বা সরি কলেজ ট্রান্সফার নোটিশ দেওয়া হবে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। Thank you very much.